Hey everyone, good evening. আমার একটা নতুন video র সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. এখানে এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি ওই বাড়িতে। আসলে কিছুদিন আগে তোমাদেরকে আমি একটা video র মাধ্যমে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে পুজো আছে, সেই জন্য ঠাকুর বায়না দেওয়া, ঠাকুরের জন্য Saree কেনা, এবার সমস্ত কিছু টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ফাইনালি বাড়ির পুজো এসে গেছে, সেই কারণেই বাড়িতে যাওয়া। তো সবটাই তো তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে। এখন এখানে রেডি হয়ে গেছি, ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে মামুনি ও চলে গেছে, বাবাইও চলে গেছে। বাবাই মেজেটুর সঙ্গে গেছে, বা মানে ভিআইপিতে আছে, যাওয়ার সময় ওকে নিয়ে নেবো। তো চলো, প্রচণ্ড পরিমাণ ভালো লাগছে। আজকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ভাবছিলাম কয়েকদিন ধরে যে বাড়িতে যেতে হবে, এখনও পুজো বেশ কয়েকদিন দেরি আছে। তো মামুনি বাবা সবাই বললো যে যেতে, একটু তাড়াতাড়ি যেতে, সেই জন্য রেডি হয়ে নিয়েছি এখানে। তো চলো বেরোনো যাক, তোমাদের সবটাই video র মাধ্যমে দেখতে পারবে। ভিডিওটা দেখতে থাকো, I hope আজকে video দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
আমার সঙ্গে যাবি? ওরা যাক, চলে যাক, চলে যাক, চলে যাক, ওরা চলে যাক,
ওকে আপনি রেখে দিন, থাকবি দাদুভাইয়ের কাছে।
চলে যাক, চলে যাক। তুই যাবি?
হ্যাঁ, গাড়ি না, গাড়ি ছাড়া আসলে আমার কাছে আসতো না।
যাবি যাবি?
চলে এসো, চলে এসো।
ঘুরছিলি? বাবাই যাবি না ঘুরবি? এখানে ঘুরবি নাকি বাবাই যাবি? হুম? ও এখানে ঘুরবি? তারপর কি হবে? তুই না দেখলে বাড়ি ফাঁকা হয়ে যাবে, তাহলে কি হবে? এই ধর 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 ধর, কাকে করবো? হুম হুম যা।
এই বছর এখনও পর্যন্ত আমাদের একটাও বিয়েবাড়ি পড়িনি। বিয়েবাড়ি দেখলে না মনটা কোথাও গিয়ে একটু খারাপ হয়ে যায়। আর আজকে আমরা বাড়ি যাওয়ার পথে প্রায় 5 থেকে 7টা বিয়েবাড়ি দেখলাম। যেমন সুন্দর করে সাজানো, তেমন সুন্দর সুন্দর গান হচ্ছে। তাই আমি আর বাবাই মন খারাপ না করে গাড়িতেই নিজেদের পছন্দ মতো গান চালিয়ে দিয়ে দুজন নাচতে নাচতে যাচ্ছি। কী আর করব, কিছু তো একটা আনন্দের মধ্যে নিজেদেরকে রাখতেই হবে। বিয়ের বাড়ি না হয় নাই বা পড়লো, কিন্তু নিজেদের আনন্দটা কী করে মাটি করি, তাই না? আর বাবাই আমার সঙ্গে সঙ্গ দিতে গিয়ে এত পরিমাণ নাচানাচি করছিল যে ভাবতেই পারিনি যে বাবাই এত সুন্দর নাচগুলো কোথা থেকে শিখলো এত তাড়াতাড়ি।
バレるのは心の像。風の中でも負けないような声
বাবাইয়ের এই জুতোটা বেশ সুন্দর। ও এক পা এক পা করে হাঁটি হাঁটি করলে জুতোটা থেকে লাইট জ্বলতে থাকে। ও বেশ ভালো মজা পায় এই বিষয়টা নিয়ে, আর আমার তো বেশ ভালো লাগে। তো এখানে একটু আমরা সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার জন্য নেমেছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। আর এখানে চাটা তো বেশ ভালো বানায়, সত্যি না খেলে কিছু একটা খাইনি মনে হয় এখানে আসলে, খুব সুন্দর চা বানায়। তো বাবাই এখানে দৌড়াদৌড়ি করছিল, আর খাওয়ার সময় ওকে কোলে নিলে একটু অসুবিধা হয়। ও এখন হাঁটতে শিখে একটা সুবিধা খুব হয়েছে, আমরা খাওয়ার সময় ও হাঁটাহাঁটি করলে আমাদের খুব একটা অসুবিধা হয় না। এখানে আসার পর এতক্ষণ ধরে আমি মায়ের সাথে গল্প করছিলাম, এখন চলে এসেছি রান্নাঘরে। বাবাইয়ের জন্য খাবারটা বসাবো, আর দেন টুকিটাকি কী কাজ আছে না আছে সেগুলো করবো, কেননা মা আবার রাতেরবেলা রান্না করছে, বললাম ভাত খাওয়া হবে রাত্রে। মা ওদিকে রান্না বান্না করছে, আমি রান্নাঘরের টুকিটাকি জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে সেগুলো গোছাবো, বাবাইয়ের খাবার করবো। আর মা আজকে একটা পুজো বাড়ি গেছিলো, একটা সুন্দর জিনিস এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি। মা গেছিলো আজকে একটা লক্ষ্মীনারায়ণ পুজো বাড়িতে, তো ওখান থেকে ফল প্রসাদ নিয়ে এসছে, সেগুলো নাকি সব খাওয়া হয়ে গেছে, বাকি রয়েছে এই নারায়ণের সিন্নি। তো এটা কে কে পছন্দ করো? অনেকেই আছে এটা প্রচণ্ড পরিমাণ ভালোবাসো, আমার বাবা খেতেও এটা খুব ভালোবাসে। তো এটা নিয়ে এসে এটা দেখে না মনে একটা শান্তি লাগলো, অনেক দিন পর নারায়ণ পুজোর সিন্নি দেখলাম। বাবাই,
দু তিন রকম কালার হচ্ছে।
দেখিস। ভাই আর আমি একসঙ্গে হওয়া মানে আমাদের প্রচুর প্রচুর shopping আর খাওয়া দাওয়া তো রয়েছে, সেই জন্য দুজনা বেরিয়ে পড়লাম এখন shopping করতে। প্রথমে আমরা চলে এসেছিলাম একটা কসমেটিক্সের দোকানে। এখানে আমাদের টুকিটাকি বেশ অনেকগুলো জিনিস নেওয়ার ছিল, তার মধ্যে একটা চেন নেওয়ার ছিল, লকেট দেওয়া, সেটা নিলাম, এবং লিপস্টিক, নেল পালিশ, টিপ, একটা মেহেন্দি, সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখিয়ে দেবো আর কী কী নিয়েছিলাম। তো এখানে আমাদের জিনিসপত্র নেওয়া কমপ্লিট। এখান থেকে বেরিয়ে আমরা এবার যাব শাড়ির দোকানে। এখানেও রাস্তায় বেরিয়ে দেখলাম এইখানে একটা বিয়েবাড়ি ছিল, সেই বিয়েবাড়িটা এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছিল দেখতে। আর বিয়েবাড়ির সাজ মানে লাল সাদা এগুলো তো থাকেই, এই জিনিসগুলো দেখলে না একদম মন ভরে যায়। তাই ভাইকে বলছিলাম যে মায়ের পুজোতে লাল সাদা দিয়ে সাজালে বা লাল সাদা পরে সাজলে সেই সৌন্দর্যটা কিন্তু একদম অন্যরকম। তো আমরা চলে এসেছিলাম এখন শাড়ির দোকানে, আর একটু আগেই তোমাদের সঙ্গে লাল সাদার গল্প করছিলাম। আর আমরা কিন্তু আজকে যে জিনিসগুলো নেব সেগুলো বেশিরভাগ অংশ জিনিসই সাদা আর লাল নেব, কারণ মায়ের পুজো আর মেয়ের বিয়ে, এই জিনিসগুলো তো লাল সাদা ছাড়া অসম্পূর্ণ, তাই না? তো মায়ের পুজোতে লাল সাদা থাকবে না তা তো হতেই পারে না।
লাল সাদা Saree নিতেই হবে, সেই জন্য এখানে Saree বাছা হচ্ছিল। আর Saree কেনাতে সবথেকে বেস্ট আমার মনে হয়, আমার সঙ্গে যদি আমার ভাই থাকে আমি বেস্ট জিনিসটা নিয়েই বাড়ি যেতে পারবো। Saree কেনাতে আমি ওর উপরে অগাধ বিশ্বাস করি, কারণ ওকে মনে হয় ঠিকঠাক কালারটা ও ভালোভাবে আমাকে চুজ করে দিতে পারে। মায়ের জন্য সমস্ত কিছু ও বেশ ভালোভাবে চুজ করতে পারে। সেই জন্যই আমরা এখানে প্রচুর প্রচুর Saree দেখেছিলাম। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি দারুণ ছিল, এত সুন্দর সুন্দর Saree দেখাচ্ছিল, যেরকম চাইছিলাম আমরা তেমনই বার করছিল, মন ভরে যাচ্ছিলো শাড়িগুলো দেখে। তো আমরা এখান থেকে তো প্রচুর shopping টপিং করে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি এসে দেখলাম আমাদের উঠোন জুড়ে হচ্ছে প্যান্ডেল, মায়ের পুজোর প্যান্ডেলটা পুরো উঠোন জুড়ে বাড়ি একদম ভরে যায় প্যান্ডেলে। সেটা তো তোমরা আগের বছর যারা video দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই video টাতে একটা লাইক করে কমেন্ট করে পাশে থাকো, পর পর video আসবে তোমরা। আজকেই প্যান্ডেলের কিছুটা কাজ ওনারা সবাই এগিয়ে রাখছে, কারণ ওনারা সবাই মিলে কালকে যাবে পিকনিকে, সেই কারণে আজকে বাঁশ টাসগুলো বেঁধে রেডি করে রাখছে। পুজোর আগের দিন এসে সমস্ত প্যান্ডেলের কাজ যেগুলো বাকি থাকবে সেগুলো রেডি করে দেবে। এছাড়াও যে সমস্ত জিনিস আমাদের লাগবে বললো সেগুলোও দিয়ে যাবে।
আজকে আমি আর ভাই বেরিয়েছিলাম, তো প্রচুর shopping করেছি বাড়ির পুজো উপলক্ষে করে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু সবটা শেয়ার করে দিই। তো ভাই এখানে সবটা দেখাবে। তো চল প্রথমে ঠাকুরের শাড়িটা দিয়ে শুরু কর। প্রথমে মায়ের জন্য যে শাড়িটা কেনা হয়েছে, লাল টুকটুকে একটা জামদানি, আর দেখলেই মন ভরে যাবে একদম। মায়ের জন্য একটা Saree তো কিনেছিলাম আমরা আগে, সেটা তো মা পরে আসবে বাড়িতে, সেটা তোমাদেরকে তো মাকে যখন দেখবে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই শাড়িটা আরও একটা মায়েরই Saree, ভীষণ সুন্দর সোনালি কালার কাজ করা আছে আর লাল কালার একদম। তারপর নেওয়া হয়েছে এই ধুতিটা, এটা তো ভোলানাথের জন্য। আর নেওয়া হয়েছে দুটো গামছা। এই শাড়িটা নেওয়া হয়েছে আমার মায়ের জন্য, যেটা মা সারাদিন পরে থাকবে পুজোর দিন, সারাদিন আর কি পরার জন্য এই ছাপা শাড়িটা নেওয়া হয়েছে। এর মধ্যে কি আছে? ও, এর মধ্যে সায়া আছে, লাল সায়া। এর মধ্যে আছে দুটো ব্লাউজ, এগুলো সব মায়েরই, একটা মেরুন একটা রেড। এই শাড়িটা নেওয়া হয়েছে আমার জন্য, যেটা আমি পুজোর দিন সন্ধ্যাবেলা পরে মাকে আনতে যাবো এবং সারা রাতে এই শাড়িটা পরে থাকবো। এটাও লাল পাড় সাদা একটা Saree, একদম সফটের মধ্যে Saree পরতে আমি বরাবরই পছন্দ করি। এটা আমার মায়ের ভাইয়ের সবারই পছন্দ করেই কেনা। তো তোমরা জানিও এই শাড়িটা কেমন হয়েছে, আর আমাকে পরলে কেমন লাগবে সেটা তো তোমরা পুজোর দিন জানতেই পারবে।
এই শাড়িটা নেওয়া হয়েছে আমার মায়ের জন্য, যেটা আমার মা পুজোর দিন সন্ধ্যাবেলা পরবে। ঠাকুরকে বরণ করতে হয় মায়ের সঙ্গে, মা তো পুজোর জন্য অঞ্জলি সংকল্প করবে, এগুলো সমস্ত কিছু মায়ের দায়িত্ব। তো মায়ের একটা সুন্দর শাড়ি পরে সাজুগুজু করে থাকবে, বাড়িতে মা আসছে, সেই কারণে মায়ের জন্য এই সুন্দর শাড়িটা নেওয়া হয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটাও দারুণ। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এখানে আরও একটা শাড়ি নেওয়া হয়েছে, যে শাড়িটা হচ্ছে আমার জন্য, এটা আমার পছন্দের, আমি নিয়েছি। এরকম এক কালার শাড়ি আর সোনালি কালার পাড়, এরকম শাড়ি আমার ভীষণ ভালো লাগে, তো রানী কালার নিয়েছি। এটা ইচ্ছা আছে পুজোর দিন পরে থাকার, যদি মন করে পরবো, না হলে অন্য সময় পরে নেব। কিনে নিয়েছি পছন্দ হয়েছে বলে। এবার যে ড্রেসটা আছে সেটা হলো আমার ভাইয়ের ড্রেস, তো ওর জন্য নিয়েছে ওরকম একটা সাদা কালার পাঞ্জাবি, লাল কাজ, তাঁতের কাজ আর কি, আর এরকম একটা ধুতি, ধুতিটাও তাঁতের ধুতি। ও সাদা লাল, পুজো মানেই লাল সাদা, তো সেই উপলক্ষেই ও লাল সাদা পাঞ্জাবি আর লাল সাদা ধুতি পরবে আর কি। পুজোর দিন তো পরে দেখাবেই সবাইকে। আর এই জিনিসগুলো কিনেছিলাম, কয়েকটা টিপের পাতা, ক্লিপ, মায়ের জন্য একটা হার, এদিকে নেল পলিশ, লিপস্টিক আর মেহেন্দি। তো এই ছিল আজকে আমাদের কেনাকাটা।
আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবাই 10-15 মিনিট মতো হয়েছে ঘুমিয়েছে। আজকে আমি একটা মেহেন্দি কিনে নিয়ে এসেছি, এটা একটু হাতে পরবো। প্রায় অনেক দিন হয়ে গেল, আগে না আমি হাতে খুব মেহেন্দি পরতাম, পরতে ভালোবাসতাম, তো অনেককে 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 মেহেন্দি পরিয়ে দিতাম। যখন যে বলতো তখন তাকে মেহেন্দি পরিয়ে দিতাম, আমার খুব ভালো লাগে এটা করতে, আর নিজেও পরতাম। কিন্তু বাবাই প্রেগনেন্সি টাইমে আমি একদমই মেহেন্দি পরিনি, স্বাদের সময় পরেছিলাম, আর বাবাইয়ের অন্নপ্রাশনের সময় পরেছিলাম লাস্ট, তারপর থেকে আর মেহেন্দি পরাই হয়নি। তো মায়ের পুজোতে খুব ইচ্ছা করছে একটু মেহেন্দি পরার, সেই জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো ভাবছি এখন একটু কিছু একটু করে তারপর ঘুমাবো, বাঁ হাতটাতে, আর কালকে একটু ডান হাতে আর কি করার ইচ্ছা আছে। তো দেখা যাক কী হয় না হয়, যদি মেহেন্দি পরি তোমাদেরকে রাতে একবার দেখিয়ে দেবো। এখন আজকে অনেকটা তাড়াতাড়ি আর কি শুয়ে পড়েছি, সে কারণে ভাবছি এখন বাবাইও ঘুমিয়ে পড়েছে আর আমার খুব একটা ঘুম পাচ্ছে না, তো এখন একটু মেহেন্দি পরে নেওয়া যাক। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, tata and good night everyone. সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলকে ভালো রেখো। বাই।
ফাইনালি আমার এখানে মেহেন্দি ডান। কী যে করেছি ভগবান জানে, যেটা মনে হয়েছে হাতের মধ্যে এভাবে দিয়ে দিয়েছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর উপরে একটুখানি এরকম বানিয়ে দিয়েছি। এখন একটু ঘুম ঘুম পেয়ে গেছে, ব্যাস এইটাই এই পর্যন্ত। কেমন লাগলো সেটা জানিও তোমরা কমেন্টে। চলো বাই।